জমে উঠেছে La Liga র শিরোপার লড়াই। চরম প্রতিদ্বন্দ্বিতা দেখা দিয়েছে Barcelona, Atletico Madrid ও রিয়াল মাদ্রিদের মধ্যে। দর্শক, কে জিতবে La Liga র শিরোপা? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। La Liga য় গত রাতে নিজেদের ম্যাচে জয় পেয়েছে Barcelona ও Atletico Madrid. এদিন গোলবন্যার ম্যাচে Atletico Madrid হারিয়েছে ভ্যালেন্সিয়াকে। ভ্যালেন্সিয়ার বিপক্ষে আর্জেন্টাইন তারকা Julian আলভারেজের জোড়া গোলে তিন শূন্য গোলের জয় পেয়েছে Atletico Madrid. অপর ম্যাচে Barcelona জয় পেয়েছে লাস পালমাসের বিপক্ষে। ম্যাচের প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধে দুই গোলের দেখা পায় কাতালান ক্লাবটি। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে Barcelona. এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে Raphinha রা। পঁচিশ ম্যাচে সতেরো জয়, তিন ড্র ও পাঁচ হারে বার্সার পয়েন্ট চুয়ান্ন। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে পনেরো জয়, আট ড্র ও দুই হারে অ্যাথলেটিকোর পয়েন্ট তেপ্পান্ন। এদিকে দুই দল থেকে এক ম্যাচ কম খেলে রিয়াল মাদ্রিদের পয়েন্ট একান্ন। এদিকে আজ জিরোনার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে Real Madrid. এই ম্যাচে জিতলে রিয়ালের সামনে সুযোগ থাকবে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে আসার। তবে সেজন্য অবশ্যই গোল ব্যবধানে বার্সা থেকে এগিয়ে থাকতে হবে রিয়াল মাদ্রিদকে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।